নজরে ছাব্বিশের বিধানসভা ভোট, তৎপর সিপিএম। ঘর গোছানো শুরু করে দিল সিপিএম। সাংগঠনিক রদবদলের সম্ভাবনা রয়েছে এবং আগামী মাসে বেশ কয়েকজন জেলার সম্পাদক বদল হতে পারে, জেলার সম্পাদক বদল হতে পারে দুই মেদিনীপুরেও। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, ছাব্বিশের বিধানসভা ভোট রয়েছে এবং তার মধ্যেই যেমনটা জানা যাচ্ছে যে সাংগঠনিক ক্ষেত্রে বড়সড় রদবদল আনার সম্ভাবনা রয়েছে সিপিএম এর, কি কি আপডেট আছে?
একদমই দেখো অর্পিতা, শাসক দল তৃণমূল কংগ্রেসও কিন্তু ঘর গোছানো শুরু করছে এমনটা খবর পাওয়া যাচ্ছে।
হুম হুম
পাশাপাশি বিরোধী দলগুলি, শাসক বিরোধী যে দলগুলি রয়েছে তারাও তাদের সাংগঠনিক রদবদল করার প্রক্রিয়া শুরু করেছে। আমরা আলিমুদ্দিন সূত্রে যা খবর পাচ্ছি যে সিপিআইএম এর যারা জেলা সম্পাদক তাদের বেশ কয়েকজনকে সরিয়ে দেওয়া হতে পারে, কিছু ক্ষেত্রে বয়সের কারণে এবং কিছু ক্ষেত্রে নিয়ম মেনে। অর্থাৎ পূর্ব মেদিনীপুরের যিনি জেলা সম্পাদক ছিলেন নিরঞ্জন সিংহ, তার তিনবার তার মেয়াদ হয়েছে এবং তিনবারের পরে আর থাকা যায় না, এই কারণে তাকে পরিবর্তন করা হবে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার শমীক লাহিড়ী, তিনি দলের মুখপত্র যে সংবাদপত্র প্রকাশিত হয় তিনি তার সম্পাদকের দায়িত্ব নিয়েছেন, এই কারণে তাকে সরিয়ে অন্য কাউকে অস্থায়ীভাবে দায়িত্ব দেওয়া হয়েছে।
হুম
পূর্ণ একজন জেলা সম্পাদককে আনা হতে পারে। নদিয়ার জেলা সম্পাদক পরিবর্তন করা হতে পারে, দক্ষিণ দিনাজপুরে জেলা সম্পাদক পরিবর্তন করা হতে পারে, মালদার জেলা সম্পাদক পরিবর্তন করা হতে পারে, হুগলিরও জেলা সম্পাদক পরিবর্তন করা হতে পারে, এমনটা জানা যাচ্ছে সিপিআইএম এর রাজ্য দপ্তর সূত্রে।
হুম হুম
এবং এটা বোঝা যাচ্ছে যে আগামী দু হাজার ছাব্বিশের দিকে নজরে রেখেই এই সাংগঠনিক রদবদল। ইতিমধ্যে এরিয়া কমিটির সম্মেলন চলছে, এরপরে আগামী মাসে শুরু হবে জেলা সম্মেলন এবং সেই জেলা সম্মেলনগুলিতে প্রত্যেকটি জেলা ধরে ধরে সাংগঠনিক রদবদল করা হবে বলে আলিমুদ্দিন সূত্রে আমরা জানতে পারছি।
হুম
অর্পিতা।
বেশ বেশ, ধন্যবাদ দীপঙ্কর।